সাগর তীরে দ্বীপের মাঝে সারাটা রাত কেটেছে তোমার সঙ্গে। কি যে মিষ্টত্ব মিশেছিল তোমার অসংযমী বন্যতার মাঝে, আনন্দ এবং স্বপ্নে মেশামেশি আগুন আর জলের মাঝখানটিতে। হয়তো অনেক দেরিতেই আমাদের স্বপ্নগুলো এক হয়েছে, শিখর থেকে গভীরে, একই বাতাসে দুলতে থাকা শাখার মতো, কিংবা মাটির নিচে পরস্পরকে ছুঁয়ে থাকা আরক্তিম শিকড়ের মতো। হয়তো কখনো তোমার স্বপ্ন বিচ্ছিন্ন হয়ে গেছে আমার স্বপ্ন থেকে, আর তারা অন্ধকার সমুদ্রে আমাকে খুঁজে বেড়ায় আগের মতনই। সেই সময় যখন তোমার অস্তিত্বই ছিল না, তোমাকে যখন চোখেই দেখিনি, তখনও তোমার পাশেই চলেছি আমি জল কাটতে কাটতে। আর এখনকার মতো তখনও তোমার দৃষ্টিতে ছিল রুটি, সুরা, রাগ আর অনুরাগ। তোমাকে দুহাত ভরে দিয়েছি আমি, কারণ তুমি তো ছিলে আমার সেই পানপাত্র, যে উপহারটির প্রতীক্ষায় ছিল আমার জীবন। তোমার সঙ্গে ঘুমিয়েছিলাম আমি সারাটা রাত ধরে, যখন পৃথিবী আবর্তিত হয়েছে জীবিত এবং মৃতদের সঙ্গে নিয়ে। আর যখন ঘুম ভাঙল ছায়ার মাঝখানটিতে, তখন আমার বাহু দুটি জড়িয়ে আছে তোমার কটিদেশ। রাত বা স্বপ্ন কেউই পারেনি তাদের আলাদা করতে। ঘুমিয়েছিলাম তোমার পাশটিতে, যখন জেগে উঠলাম তখন তোমার স্বপ্ন ভাঙা ঠোঁটেই আমি অনুভব করলাম মাটির স্বাদ, সমুদ্র জলের স্বাদ, আর তোমার জীবনের অতল থেকে উঠে আসা শ্যাওলাদের স্বাদ। তোমার চুম্বন ছিল ভোরের আলোয় সিক্ত, যেন তা উঠে এসেছে সেই সমুদ্র থেকে যা আমাদের ঘিরে রয়েছে।